আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরআনের যে আয়াত পাঠ করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণে বেকুল হয়েছিলেন সেই সম্পর্কিতই আজকের আমার ভিডিওটি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি প্রভাবশালী ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, যার ইসলাম গ্রহণে মুসলমানরা হয়েছিল শক্তিশালী। তিনি নবুয়তের ষষ্ঠ বছরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন তার বয়স হয়েছিল 27 বছর। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হওয়ার 3 দিন পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হেদায়েতের জন্য দোয়া করেছিলেন। তার ইসলাম গ্রহণ মুসলমানদের সাহস উৎসাহের কারণ হয়েছিল। তিনি ছিলেন দৃঢ় ও সাহসী চরিত্রের অধিকারী। পাশাপাশি তিনি বিজ্ঞতা, সুবিচার ও আল্লাহ ভীরুতার জন্য পরিচিত ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ মক্কার কাফেররা মুসলমানদের উপর নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেয়। প্রয়োজন ছিল শক্তিশালী প্রভাবসম্পন্ন ব্যক্তিত্বের। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন যে, হে আল্লাহ, আবু জাহিল কিংবা ওমর বিন খাত্তাবের মধ্য থেকে যাকে আপনি পছন্দ করেন তার মাধ্যমে ইসলামকে সাহায্য করুন। আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচারে বাধা দিচ্ছিল না। তাই কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ইচ্ছা করল। কুরাইশরা তখন বলল, কে মুহাম্মদকে হত্যা করতে পারবে? ওমর বললেন, আমি পারব। উপস্থিত সবাই খুশি হয়ে ওমরকে উৎসাহ দিল। দুপুরবেলায় তরবারি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের খুঁজে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে পড়লেন। তখন রাসূলের নিরাপত্তার দায়িত্বে ছিল আবু বক্কর, হামজা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছায়ার মতো তারা সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতেন। ওমর বেরিয়ে পড়েন হত্যার উদ্দেশ্যে। পথে দেখা হয় নোয়াইম ইবনে আবদুল্লাহর সঙ্গে। সে ওমরকে তরবারি হাতে নিয়ে যেতে দেখে বলল, কোথায় যাচ্ছ ওমর? ওমর বলল, আমি মুহাম্মদকে খুঁজছি। সে কুরাইশদের বিভক্ত করে ফেলেছে। সে আমাদের দেবদেবীকে তাচ্ছিল্য করে, আমি তাকে হত্যা করব। নোয়াইম বিন আবদুল্লাহ বললেন, ওমর, তুমি তো ভুল পথে যাচ্ছ। আল্লাহর কসম, তুমি বোকা হয়ে গিয়েছ, নিজেকে বিপদের মধ্যে ফেলছ। তোমার ভুলের কারণে বনু আদি ধ্বংস হয়ে যাবে। তুমি কি মনে করো যে মুহাম্মদকে হত্যা করার পর বনু আবেদ মানাফ তোমাকে ছেড়ে দিবে?
তখন ওমর বলল, আমার মনে হয় তুমিও ধর্মত্যাগ করেছ। যদি আমি তোমার ধর্মত্যাগের ব্যাপারে কখনো কোনো কিছু জানতে পারি, তাহলে প্রথমে আমি তোমাকে হত্যা করব। নুয়াইম বিন আবদুল্লাহ বুঝতে পারলেন যে ওমরকে এভাবে থামানো যাবে না। তাই তিনি বললেন, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি মুসলমান হয়ে গিয়েছে, তারা দেবদেবীর উপাসনা ছেড়ে এক আল্লাহর ইবাদত শুরু করেছেন। তুমি তো ভুল পথে আছো ওমর। বোনের বাড়িতে হামলা। বোনের বাড়িতে হাজির হলেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দরজায় করাঘাত করার পর ভেতর থেকে বলল, কে? ওমর বললেন, আমি খাত্তাবের পুত্র, দরজা খোলো। তার বোন এবং ভগ্নিপতি একটি কাগজে কুরআন পড়ছিলেন। তারা যখন বুঝতে পারেন যে ওমর এসেছে, তখন তারা উক্ত কাগজটি লুকিয়ে রাখলেন। ওমর ঘরে ঢুকেই বললেন, তোমরা কি পড়ছিলে? আমি বাড়িতে প্রবেশের সময় তা শুনতে পেয়েছি, আমাকে দেখাও দেখি। তখন তারা ওমরকে বললেন, আমরা তো নিজেদের মধ্যে কথা বলা বলি করছিলাম। ওমর তখন উত্তেজিত হয়ে বললেন, সম্ভবত তোমরা ধর্ম পরিবর্তন করেছ। তখন ওমরের ভগ্নিপতি বললেন, হ্যাঁ ওমর, যদি আপনার ধর্ম ছাড়া অন্য ধর্মে সত্য লুকিয়ে থাকে, তাহলে কেন আমরা ধর্মত্যাগ করব না? ওমর তখন তার ভগ্নিপতি সাইদের উপর আক্রমণ শুরু করল। ওমর ছিলেন প্রচণ্ড শক্তিশালী, তিনি সাইদকে মুহূর্তের মধ্যেই ধরাশায়ী করে ফেললেন। ওমরের বোন স্বামীর বেহাল অবস্থা দেখে স্বামীকে বাঁচানোর জন্য এগিয়ে আসলেন, কিন্তু ওমর তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলেন। আঘাত লেগে ফাতিমা বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখ থেকে রক্ত বের হচ্ছিল। ফাতিমা তখন চিৎকার করে বললেন, হে আল্লাহর শত্রু, আমরা একমাত্র মহান আল্লাহর উপর ঈমান এনেছি বলে তুমি কি আমাদের উপর অত্যাচার করছো? ওমর বললেন, হ্যাঁ। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তোমার যা ইচ্ছা করো, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওমর এই কথা শুনে অত্যন্ত অনুতপ্ত হলেন। তিনি তার ভগ্নিপতিকে ছেড়ে দিলেন। তখন বললেন, তোমরা যেই কাগজ থেকে পড়ছিলে তা আমাকে একটু দেখাও তো দেখি। ফাতেমা বিন খাত্তাব বললেন, তুমি অপবিত্র হয়ে আছো, তোমাকে এটা দেওয়া যাবে না, যারা পাক পবিত্র তারাই সেটা ধরতে পারে। এখন আমরা জানব উমরের কুরআন পড়া সম্পর্কে। ওমর যখন বাইরে থেকে হাত মুখ ধুয়ে আসলেন, এরপর বোনের হাত থেকে কাগজটি নিয়ে পড়তে লাগলেন, যার বাংলা অর্থটি ছিল এরকম: তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমার প্রতি কুরআন অবতীর্ণ করিনি, বরং যে আল্লাহকে ভয় করে তার জন্য উপদেশ হিসেবে অবতীর্ণ করেছি। যিনি পৃথিবী ও সুউচ্চ আকাশ সৃষ্টি করেছেন তার নিকট হতে এই কুরআন নাজিল হয়েছে।
পরম দয়াময় আল্লাহ আরশে সমাসীন আছেন, যা অবস্থিত আসমানসমূহ ও জমিনের মধ্যবর্তী স্থানে ও ভূগর্ভে, আর এই সকল কিছু শুধুমাত্র তারই। আর যদি তুমি উচ্চস্বরে কথা বলো তবে তিনি গোপনে ও অতি গোপনীয় বিষয় জানেন। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তার জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ। সূরা তহা আয়াত নং 1 থেকে 9। ওমর ইসলাম সম্পর্কে আগ্রহ প্রকাশ করেন। উপরোক্ত আয়াতগুলো তেলাওয়াতের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই জিনিস থেকেই কি কুরাইশরা পালিয়ে বেড়াচ্ছে? এরপর তিনি আরও তেলাওয়াত করলেন, যার বাংলা অর্থ দ্বারা এরকম: নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো সত্য বা ইলাহ নেই, সুতরাং আমার ইবাদত করো এবং আমার শরণার্থে সালাত কায়েম করো। নিশ্চয়ই কিয়ামত আসবে, আমি তা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেককে স্বীয় চেষ্টা সাধনা অনুযায়ী প্রতিদান দেওয়া যায়। অতএব যে ব্যক্তি তার প্রতি ঈমান রাখে না এবং স্বীয় প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন কিছুতেই ঈমান আনায়নে তোমাকে বাধা দিতে না পারে, অন্যথায় তুমি ধ্বংস হয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত পড়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে আগ্রহ প্রকাশ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে দারুল আরকামে উপস্থিত হলেন। তার হাতে তখন ছিল তলোয়ার। ওমর দরজায় করাঘাত করার পর সাহাবারা দরজা খুলতে ইতস্ত বোধ করছিল। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কি হয়েছে? তাকে আসতে দাও। যদি ভালো উদ্দেশ্যে আসে তাহলে তো ভালোই, অন্যথায় তার তরবারি দিয়ে তাকেই হত্যা করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে দেখে জিজ্ঞাসা করলেন, হে খাত্তাবের পুত্র, কোন জিনিস তোমাকে এখানে টেনে আনলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার প্রতি ঈমান এনেছি, আর আপনি যা এনেছেন তার প্রতিও আমি ঈমান এনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে আল্লাহু আকবার বলে তাকবীর দিলেন। সাহাবারাও অত্যন্ত খুশি হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর মুসলমান হওয়ায় আমরা গর্ববোধ করতাম, কারণ তিনি মুসলমান হওয়ার আগ পর্যন্ত আমরা কাবাঘর তাওয়াফ বা কাবায় নামাজ পড়তে পারছিলাম না। এরপর থেকে যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, এরপর থেকে আমরা কাবাঘর তাওয়াফ করা শুরু করি এবং নামাজ পড়তে শুরু করি।